কচুরি কচুরি করেছি।
হ্যালো এভরিওয়ান, Pinky Lifestyle Official তোমাদের সকলকে আরও একবার স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়িতে বাজে চারটে দশ। তো এই মুহূর্তে আমি একটু রেডি হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে কাপড় পরে নিয়েছি। আর এখন যাব হচ্ছে ঠাকুর ঘরে। আর একটুখানি চুলের জোটটাও ছাড়িয়ে নিয়েছি, স্নান করে চুলের জোটও ছাড়ানো হয়নি, যার সামনেটুকু একটু আঁচড়ে নিয়েছিলাম আর সিঁদুরটা পরেছিলাম। ছাদ থেকে সমস্ত কিছু তুলে নিয়ে এসেছি। এটা আমি এতে দি মানে ভয়েসে দিতে বাধ্য হলাম, কারণ ওপরে চলছে গান, সব ঘুড়ি ওড়াচ্ছে বাচ্চারা, আমার জায়ের আমাদের ফ্যামিলির সবাই আছে, আর হোম থিয়েটারে গান বাজাচ্ছে, তার জন্য ভয়েস দিতে হলো। আর এখানে চলে এসেছি ঠাকুর ঘরে, মোছামুছি করে তেল প্রদীপ সাজিয়ে রাখতে হবে। এটা আমাদের বংশ পরম্পরার ঠাকুর, তো এটা সব জায়েরা মিলেই ভাগ করে পালা চলে। আর এখন আমার পালা চলছে, যার কারণে আমাকে সকাল আর সন্ধে ঠাকুর ঘরের পাঠটা করতে হয়। আর এখানে আমাদের ঋতু আছে, এখনও বিসর্জন হয়নি, আজকে আমাদের বিসর্জন হবে। আর এখানে হচ্ছে মোছা হয়ে গেছে, আর তেল সলতেটা করে করে নিচ্ছি। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যার কারণে এই চাদরটা রেখেছি ঠাকুর ঘরে আসার জন্য। শুধুমাত্র একটা চাদর এক্সট্রা আলাদা রাখতে হয়, তাই জন্য এই চাদরটা পরেছি। আবার এটা ঘরে গিয়ে খুলে ফেলবো। আর আমাদের বাড়িতে রীতি আছে, আজকে গোটা বাড়ি আলপনা দিতে হয়, আর যার কারণে আমি ওঠার সময় ভিডিও করে নিয়েছি তোমাদের সঙ্গে যে একটু শেয়ার করব বলে। এই দেখো গোটা ওপর ওই ওটা ওপর বরাবর চলে গেছে, আর আমাদের আমাদের ঘরে এই রকমভাবে প্রবেশ করছে, এই রকমভাবে আলপনা দেয়া হয়েছে। একটু ছেড়ে ছেড়ে দিতে হয়, কিন্তু আমি ঘন ঘন দিয়ে ফেলেছি। আর আমার ভাসুর ওই জন্য খুব মজা করছে, মজার ছলেই বলছে আর কি, যে বাবা মা লক্ষ্মী এরকম বড় বড় পা ফেলে গেছে। তো ঠাকুরের ঘরের কাজ সমস্ত কমপ্লিট, আর এখন চলে এসেছি ঘরে। আর একটু অ্যাসিডের সমস্যা হচ্ছে, যার কারণে এখন তো আজকে জানো তো একটুকু রেস্ট পাইনি। আর এখন অ্যাসিড হয়েছে বলে মানে পেটটা ভার ভার লাগছে, তার জন্য একটু গরম জল খেলাম। তো তোমরাও একটু গরম জল খেয়েও দেখবো, দেখবে সকাল সকালবেলা আর রাত্রে শোবার সময় যদি একটু গরম জল খেয়ে শুতে পারো, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবে। আর এখানে করে নিচ্ছি রাতের খাবার। রাতের খাবার কি হবে সেটা ব্লগটা দেখতে থাকো, তো তোমরা সবই বুঝতে পারবে।
আজকে মেলা হচ্ছে আমাদের এখানে, কিন্তু আমি মেলায় যাইনি। প্রচণ্ড শরীর খারাপ বলতে কি বলতো, ভালো লাগলো না। সারাদিন খাটাখাটুনির পর আর এনার্জি থাকে না। যদিও তোমাদের দাদাভাই থাকলে যেতাম।
তো বন্ধুরা, এখন বাজে নটা বাজতে পাঁচ। তো এই সময় আমার রান্না কমপ্লিট হলো। আর এখন গুছাবো হচ্ছে বিছনাটা, যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি সেগুলো গোছানোর টাইম হয়নি, তো এখন এগুলো গোছ করব। কিছু টুকিটাকি কাজ থাকে যেগুলো সন্ধেবেলা করি, তো বিকালবেলায় জামা কাপড়গুলো গোছ করা হয়ে যায়, যেহেতু ঠাকুর ঘরে গিয়েছিলাম তার জন্য গোছ হয়নি। তো এখন এগুলো গোছ করতে হবে। এই দেখো, এগুলো গোছ করতে হবে। আর আলু কষা আর হচ্ছে কচুরি। কচুরি করেছি কারণ ছেলে মাথা খারাপ করে দিচ্ছে কদিন ধরে যে কচুরি করো কচুরি করো। আমার ছেলে পিঠে খুব একটা খেতে চায় না, মানে ভাজা পিঠে হলে খায় আর দুধ পুলি হলে খায়, কিন্তু অন্য কোনো পিঠে খেতে চায় না। তার জন্য পিঠের ঝামেলাটা কম। আর তোমাদের দাদাভাই তো নেই, তোমাদের দাদাভাই থাকলে পিঠে করতাম। তোমাদের দাদাভাই এক মাস তো ঘ মানে বাড়িতেই ছিল, তো হাত ভেঙে গেছিলো তোমরা তো জানোই, আর সেই জন্য মানে রেস্টে ছিল, আর যার জন্য এখন বেরিয়েছে, নাহলে পয়লা মাঘ থাকে বাড়িতে, তো সেই জন্য ডিউটিটা সেখানে দিতে হচ্ছে, যার কারণে বাড়িতে নেই। আসুক, আসলে বাড়িতে আসলে পিঠে করব। তো কদিন ধরে ছেলেটা খুব মাথা খারাপ করছে যে কচুরি করো কচুরি করো। আর কি বলো তো, এই কিছুদিন অবেলায় খাওয়ার জন্য তো, দাঁড়া বসি, অবেলায় খাওয়া দাওয়ার জন্য তো আর ভালো লাগতো না। এই রিচ খেলেই তো অ্যাসিডিটি, এমনি কদিন মানে বেলা করে খাওয়া হচ্ছে বলে অ্যাসিডের সমস্যাটা হচ্ছে, হ্যাঁ, যার কারণে প্রবলেম হচ্ছে শরীরে প্রচণ্ড। আর গ্যাস হলে কি বলতো, গোটা মাথা মাথা যন্ত্রণা হয়, আমার তো মাথার যন্ত্রণা হয়, আর যার কারণে করে করিনি, আজকে করলাম। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, বিছনাটা ক্লিন রাখি। তো চলো পরে আসছি।
বন্ধুরা, ওইদিকে রান্না কমপ্লিট করার পর দেখলাম কিছুটা সময় হাতে আছে, তাই ভাবলাম মটরশুঁটিগুলো ছাড়িয়ে রাখি। আর ওদিকেও বাবু পড়তে বসেছে। আর কিছুদিন যাবৎ দেখতে পাচ্ছি বন্ধুরা, মানুষের প্রয়োজন ফুরিয়ে গেলে নয়, তাদের ভাষা ব্যবহার সবটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়, জানি না কেন। তো আমার এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে এগারোটা, আর এদিকে বাবু শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Good night.